Hello friends, good afternoon. সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছো। তো এই দেখো, আজকে ব্লগটা তোমাদের জন্য নিয়ে এসেছি। আমি এখন একটু ঘুরতে গিয়েছিলাম, তো গিয়ে সেরে দেখি যে অনেক অনেকগুলো উল উঠেছে। তো উল উঠা দেখাতে পারিনি, সেই জন্য এই দেখো উল, এই দেখো, এই দেখো উল। তো ওই দিন রান্না করে আমি দেখাইছিলাম কিভাবে রান্না করে, তো এটাও দেখাবো কিভাবে রান্না করে। এই দেখো। উল, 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 উল। তো এখানে ব্লগটা এ পর্যন্তই। দেখতে থাকবে কিভাবে রান্না করি। ওকে, দেখো কতগুলো উল পাইছি। এই দেখো, অনেকগুলো উল।